আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি মাদারীপুরে আমার প্রিয় কাস্টমার সালাম ভাইয়ের বাড়িতে। সালাম ভাই আমাকে একসাথে দুটি ভিয়েতনামি গেট অর্ডার করেন। আমার পাশে আছেন সালাম ভাই, তার সঙ্গে একটু কথা বলবো, আলাপচারিতা করব, তিনি আমাদেরকে কেন গেটটি অর্ডার দিলেন এবং তিনি যেমন গেট চেয়েছিলেন তেমন গেট পেয়েছে কিনা। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইজান, আপনি আমাদের সন্ধান কিভাবে পেয়েছেন?
আমি ইউটিউবে আপনার সন্ধান পেয়েছি।
আচ্ছা, আপনি তো যেমন দেখেছিলেন ইউটিউবে তেমন গেট পেয়েছেন না অন্য কিছু পেয়েছেন?
তার চেয়ে সুন্দর গেট পেয়েছি।
যাক, আলহামদুলিল্লাহ। অনেকেই তো বিভিন্ন থিকনেসের বলে যে বলে দেয় একটা করে আরেকটা, আমরা কি এমন কিছু করেছি নাকি আপনি যেমন চেয়েছেন?
আমি 5 মিলি অর্ডার দিয়েছি, আমি 5 মিলি পেয়েছি।
যাক, আলহামদুলিল্লাহ, এটাই সবচেয়ে বড় জিনিস। দর্শক বন্ধুরা, সালাম ভাইকে বিদায় জানাচ্ছি, তবে আপনাদের বিদায় জানাচ্ছি না, আপনাদের সঙ্গে আরো বেশ কিছু কথা রয়েছে। ধন্যবাদ ভাইজান।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গেটটি যে আমরা এত সুন্দরভাবে তৈরি করেছি, এই গেটটি খুলে না দেখালে আপনারা বুঝবেন না। দর্শক বন্ধুরা, এই গেটটি খুলে আমি আপনাদের দেখাই। এই যে দেখুন দর্শক বন্ধুরা, মাঝখান দিয়ে স্লাইডিং হয়ে গেল, তারপর কিন্তু এই গেটটি আবার ফোল্ডিং হয়ে যাবে। এটি হচ্ছে আমাদের অত্যাধুনিক ভিয়েতনামি গেট। দেখুন কত স্মুথ ভাবে এই গেটটি আবার আমরা খুলে ফেললাম। আবার কত সুন্দরভাবে দেখুন এই গেটটি আমি আবার বন্ধ করে দেখাবো। এই দেখুন কত সুন্দরভাবে বন্ধ করে দেখাবো। দর্শক বন্ধুরা, এটি হচ্ছে একটি গেট। সালাম সাহেব কিন্তু আমাদেরকে আরো একটি গেট অর্ডার করে, সেই গেটটি কিন্তু আরো বড় গেট। আগে এই গেটটি সম্পর্কে বলি, তারপর ওই গেটটি আপনাদের দেখাবো। দর্শক বন্ধুরা, এই গেটটির আমরা স্লাইডিং পাল্লার মাঝে কিন্তু একটি অটোলক ব্যবহার করেছি। এই যে দেখুন, এখানে কিন্তু রয়েছে অটোলক। এই অটোলকটি যদি আমি এখন তালা মেরে দিই, তাহলে কিন্তু আর কোনোভাবে কিন্তু এই গেটটি আর খুলবে না। এটি হচ্ছে অত্যাধুনিক স্লাইডিং অটোলক। এবার দর্শক বন্ধুরা, আমি ভেতর থেকে আপনাদের আরো একটি গেট দেখাই, আমার সাথে সাথে একটু আসুন। দর্শক বন্ধুরা, সালাম ভাই কিন্তু আমাদেরকে আরো একটি বড় ভিয়েতনামি গেট অর্ডার করেন। দুটি গেটই কিন্তু আমরা 5 মিলি জাহাজের প্লেট দিয়ে তৈরি করেছি। এই যে দর্শক বন্ধুরা, এখানে রয়েছে সালাম ভাইয়ের আরো একটি গেট। এই দেখুন, আপনারা কিন্তু আমাকে অনেকেই জিজ্ঞেস করে থাকেন যে ভেতর থেকে গেটটি আপনারা কিভাবে খুলবেন। এই যে ভেতর থেকে কিন্তু আপনারা এভাবে গেটটি খুলতে পারবেন। এই যে বন্ধুরা, এই যে এখন আমি গেটটি আবার ভেতর থেকে আপনাদের খুলে দেখাই। আপনারা কিন্তু অনেকেই ভেতর থেকে কিভাবে খুলে এটা দেখতে চান। এই যে আমি আবারও গেটটি ভেতর থেকে খুলে দেখাই। এই যে দেখুন দর্শক বন্ধুরা, ভেতর থেকে আপনারা কিন্তু এই যে এভাবে লক করলে কিন্তু এখন হয়ে যাবে। তাছাড়াও কিন্তু এই যে একটু আগে বললাম, সালাম ভাই কিন্তু স্লাইডিং পাল্লার মধ্যে একটি অটোলক ব্যবহার করেছে। এই যে এখন অটোলকটি লাগিয়ে দিলাম, এখন কিন্তু কোনোভাবে গেটটি খুলবে না। আবার অটোলকটি খুলে দিলাম, এই যে দেখুন এখন কিন্তু অনায়াসে এই অটোলকটি খুলে গেল এবং আমাদের এই গেটটিও খুলে গেল। আবার এই গেটটি কিন্তু আমরা বাইরে খোলার সিস্টেম করেছি। এই যে দেখুন, এই যে দেখুন বড় গেটটি কি সুন্দরভাবে খুলে গেল। দর্শক বন্ধুরা, এটি হচ্ছে আমাদের অত্যাধুনিক ভিয়েতনামি গেট। এই যে দেখুন দর্শক বন্ধুরা, খুবই সুন্দরভাবে কিন্তু খুলে ফেললাম। আবার আপনাদের বন্ধ করে আমি দেখাই। দর্শক বন্ধুরা, আপনাদের এবার আমি একটু কাছে থেকে দেখাবো। কেন কাছে থেকে দেখাবো? তার কারণ হচ্ছে আমাদের কাজের ফিনিশিং এর জন্য। আমাদেরকে আপনারা কেন এই গেটগুলো অর্ডার করবেন তার জন্য কিন্তু আমরা এই যে দেখুন দর্শক বন্ধুরা, আমাদের কাজের ফিনিশিং কত সুন্দর হয়েছে। দেখুন এখানে যে আমরা রং করেছি, দেখুন রংটি এত সুন্দরভাবে করেছি, দেখে মনে হচ্ছে তেল দিয়ে কেউ ঘষা মাজা করেছে, যার জন্য গেটটি দেখতে এতটা সুন্দর দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।